জামাই মডেল, ভাইরাল মডেল মাত্র চোদ্দ হাজার। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পাবেন এক হাজার করে ডিসকাউন্ট। দুইটা অর্ডার সম্পূর্ণ ইউনিক কালেকশন। অবশ্যই আমি ড্রয়ারগুলো খুলে দেখাবো, দেখেন ভাই সম্পূর্ণ শাড়ি কাটে তৈরি করা ভাই।
ড্রয়ারটা খুলেন তো ভাই, দেখেন কাঠ কিন্তু ভিতরে কিন্তু কাঠ।
ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম করবেন, আপনি গর্ভবতী মনের মতো করে ফার্নিচার সাজিয়ে নেবেন ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়
ফোম কাটিনে এগারো গোলাপ ভাই, one two three four five six seven eight nine ten eleven.
দেখতে পাচ্ছিলাম, প্লাস এগারো গোলাপ।
আলনা পালা শু বক্স ভাই মাত্র আট হাজার টাকা ভাই।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
ফুল বক্স কাজ, head side leg side same কাজ করা। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পাইবেন প্রতিটা ফার্নিচার এক হাজার ডিসকাউন্ট এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ ইউনিক কালেকশন। এমন একটা সামনে পিছনে সব কাঠ, কোনো প্রকার বোর্ড ব্যবহার করা নাই।
চারটা ডয়ার হবে।
রিং মডেলের খাট জি ভাই, এক কানিসের ভিতরে মাত্র বারো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট শোরুম আসলে।
দুর্দান্ত একটা মডেল কিন্তু ভাই।
একদম ইউনিক কালেকশন, অসাধারণ ফিনিশিংটা দেখেন ভাই।
দেখেন ফিনিশিংটা দেখেন, ভালোবাসার লাভ কাঠ।
লাভ মডেল ভাই, ফুল বক্স কাঠ, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠ। এটা ফাইভ থ্রি আছে, টু টু ওয়ান, সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি। চোদ্দ হাজার টাকা ভালোবাসা কিনে নেবেন,
এই খাট ঘরে গেলে ভালোবাসা থাকবে ভরপুর,
ভরপুর ভালোবাসা। অরিজিনাল আকাশমণি কাঠে তৈরি করা।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই, ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করে বাদন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, আজকে কিন্তু আমরা দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার দেবো।
যে কোনো ফার্নিচার কিনলেই
যে কোনো ফার্নিচার কিনলেই ডেলিভারি ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে
এখন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে প্রতিটা ফার্নিচারে পাবেন এক হাজার টাকা করে ডিসকাউন্ট এবং যে কোনো চারটা ফার্নিচার কিনলে পাবেন একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। যে কোনো চারটে ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
জি ভাই, আমার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোর।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ভাই,
আজকে শুরু করতে চাচ্ছেন কুটে দেবা
এই যে ভাই একটা খাট দিয়ে শুরু করুন ভাই, একদম অফার মূল্যে খাট দিব ভাই।
খাদ্য শুরু করবেন একদম অফার মূল্যে,
দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে মাত্র চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট দিব।
নতুন ধামাকা থাকবে। কি বলেন, এই খাট চোদ্দ হাজার
জি ভাই, তাও ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশ,
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সে ফার্নিচার নেবেন ভাই।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাসায় মাল যাইবো, বাসায় মাল পাবেন, বাসায় মাল ফিটিং করবে, তারপরে বাকি টাকাটা দেবেন।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচারে, মাত্র পাঁচশো টাকায় কিন্তু লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ লক্ষ টাকা ফার্নিচার মনের মতো করে নিয়ে যাবেন,
তার মানে এই খাট পড়বে চোদ্দ হাজার টাকা,
তাও ডেলিভারি ফ্রি বক্স খাট।
ফুল বক্সের খাট।
হ্যাঁ ভাই, এটা সেমি বক্সের সিম্পলের ভিতরে, তাদের জন্য মাত্র বাইশ হাজার টাকা।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কি বলেন, এত সুন্দর খাট বাইশ হাজার টাকা।
এবার আর একটা অফার আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পাবেন এক হাজার করে ডিসকাউন্ট,
দেখেন আজকের ভিডিও দেখে স্ক্রিনশট দিলেই কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন,
মাত্র একুশ হাজার টাকা পড়বে ভাই,
এবং ধামাকা ডিসকাউন্ট চলবে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
একদম আনলিমিটেড অফার ভাই।
দেখেন এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, এই যে এখানে একটা ওয়ার্ডরোব আছে ভাই, সম্পূর্ণ ইউনিক কালেকশন।
অর্ডার দেখতে পাচ্ছি ভাই
এমন একটা সামনে পিছনে সব কাঠ, কোনো প্রকার বোর্ড ব্যবহার করা নাই।
চারটা ডয়ার হবে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এটা পাল্লা হবে পার পিস বিশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? যেটা নেবে বিশ হাজার,
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট শাড়ি হবে মাল, ত্রিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
হ্যাঁ ভাই, এটা ডাবল বারান্দা ড্রেসিং টেবিল,
এই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, কিনবে একটা, ব্যবহার করবে দুটা তিনটা।
তিনটা।
ভাই রে ভাই,
এখানে পাল্লা সিস্টেম, আলমারি সিস্টেম, পাশে কসমেটিক্স বক্স সিস্টেম।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
জি ভাই, এগুলো প্রাইস দিছি ভাই মাত্র আঠারো হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার।
তবে ওই যে অফার একটা আছে ভাই, স্ক্রিনশট দিবেন, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে পাইবেন প্রতিটা ফার্নিচার এক হাজার ডিসকাউন্ট এবং যে কোনো চারটে ফার্নিচার কিনলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
দেখেন একটা স্ক্রিনশট দিলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে একটা দেখতে পাচ্ছিলাম,
তো একটা আছে ভাই এক কানিসের ভিতরে মাত্র বারো হাজার টাকা,
কি বলেন, শোরুম আসলে আবার বাড়তি যাবেন না তো?
আর এক হাজার ডিসকাউন্ট শোরুম আসলে মাত্র এগারো হাজার টাকা পড়বে ভাই।
শোরুম ভিজিট করলে আরো এক হাজার ডিসকাউন্ট। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
একটা বিস্কিট ডিজাইনের ভিতরে পাল্লা সিস্টেম, কসমেটিক বক্স, নিচে বিগ পাল্লা, মিনি ডয়ার, বিগ ডয়ার থাকবে, মাত্র ষোলো হাজার টাকা প্রাইস।
কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
একটা আছে দুই ডয়ার ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
দেখেন ভাই, অনেকে বলে ভিতরে ভাই সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, শাড়ি কাঠ ভাই।
ডয়ারে কি দিচ্ছেন? এই দেখেন ডয়ারে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা ভাই।
পিছনে একটা তিন চার মডেলের ড্রেসিং টেবিল।
এটা তিন চার ড্রেসিং, নিচে ফোম কাটিং সিস্টেম ডয়ার করা।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটাই, ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, জিনিস একটা। জি ভাই, এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ইউনিক ডিজাইন,
এটা হারমোনিয়াম ডিজাইনের খাট, মাত্র উনিশ হাজার টাকা ভাই।
হারমোনি মডেলের খাট পেয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার টাকা,
তাও ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
চৌষট্টি জেলায়।
জি ভাই, এটা এক চামড় ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা ভাই।
এই যে একটা এক চাল মডেলের ড্রেসিং টেবিল, কি বলেন, পানির দামে দিয়ে দিচ্ছেন বাইরে।
পানির দামে সস্তায় আকাশমণি কাঠের ফার্নিচার দেবো ভাই।
ভাইদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়েও খুচরা বিক্রি করতে পারবেন।
জি ভাই, এটা সিঙ্গেল ব্যালকনির ভিতরে পাল্লা সিস্টেম থাকবে, মিরর থাকবে, নিচে পাল্লা থাকবে, ডয়ার থাকবে, ছোট ডয়ার থাকবে।
এই যে একটা সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং, তারপরে কিনবে একটা, ব্যবহার করবে দুটা।
হ্যাঁ ভাই, এটা পেয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা প্রাইস কত? ষোলো হাজার টাকা। একটা খাট দেখতে পাচ্ছি,
একটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা শাপলা মডেল খাট।
মতিঝিলের শাপলা চত্বর চলে যাচ্ছে আপনাদের শোরুমে।
জি ভাই,
পাঁচশো টাকা অ্যাডভান্স করে চলে যাবেন আপনাদের বেডরুমে।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার।
প্রাইস কত বললেন? এই খাট আবার শোরুমে আসতে পারতে যাবেন না তো?
জি ভাই, কম দিয়ে দেবো।
শোরুম ভিজিট করলে আরো গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, রিং মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু ভাই।
এটা রিং মডেলের খাট, মাত্র বাইশ হাজার টাকা। জি ভাই, প্রতিটা জায়গায় নকশা, খোদাই করে নকশা করা ভাই।
দেখেন গোলাপে কিন্তু ভরপুর।
জি ভাই,
এই খাট ঘরে থাকলে ভাবির সাথে আর ঝগড়া হবে না।
জি ভাই,
একটা গোলাপ খুলে দেবেন, ভাবির রাগটা ভাঙিয়ে দেবে। মাত্র কত বললেন?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই, এটা ফোম কাটিং এগারো গোলাপ ভাই, one two three four five six seven eight nine ten eleven, এগারোটা আছে।
এটা একটা ফর্ম কাটিং ডিজাইন দেখতে পাচ্ছিলাম, প্লাস এগারো গোলাপ। দেখেন এগারো দিনে এগারোটা গোলাপ দিতে পারবেন।
ফোম কাটিং এগারোটা গোলাপ থাকবে, কানিস থাকবে।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে থাকবে প্রতিটা ফার্নিচার এক হাজার করে ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তাহলে কত হলো ভাই? একুশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পিছনে একটা আছে জামাই মডেল ভাই।
গোলাপ মডেলের খাট পেয়ে যাচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন ভাই, শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার ভাই।
এটা প্রাইস কত? এই যে একটা লাভ মডেল,
এটা ভালোবাসা লাভ মডেল মাত্র বাইশ হাজার।
দেখেন লাভ মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এবং ডেলিভারি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
এটা একটা তিন চার মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
এটা তিন চাল নিচে স্লাইডিং গ্লাস করা, এখানে একটা পাল্লা, এই যে মিনিট ডয়ার থাকে ভাই, সম্পূর্ণ শাড়ি কাট ভাই।
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ। আমরা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন কিন্তু। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র সতেরো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
এই যে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
একদম ইউনিক কালেকশন, অসাধারণ ফিনিশিংটা দেখেন ভাই।
দেখেন ফিনিশিংটা দেখেন, শাড়ি কাঠ বলে কিন্তু এরকম চিকচিক করতেছে।
জি ভাই, এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? একুশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, ভালোবাসার লাভ খাট,
হ্যাঁ ভাই, লাভ মডেল ভাই, ফুল বক্স কাট, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি শাড়ি কাট, ত্রিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
হ্যাঁ ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটা চার পাল্লা হবে, তিনটি সেলফ হবে, নিচে দুটি ডল দুটি পাল্লা হবে, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা ভিন্ন হবে, মাত্র পঁচিশ হাজার টাকা।
যেটা নেবে একই প্রাইস পড়বে, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভালো জামাই মডেল, ভাইরাল মডেল, মাত্র চোদ্দ হাজার।
ফুল বক্সের খাট চোদ্দ হাজার।
হ্যাঁ ভাই,
দেন ধামাকা ডিসকাউন্ট চলছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে। একটা সোজা মডেল,
এটা সোজা মডেল মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
মাথা মতো ঠিক আছে আপনার ভাই, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
একশো পার্সেন্ট শোরুমে আসলেই পাইবেন এক হাজার ডিসকাউন্ট, স্ক্রিনশট দিবেন আরো এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো।
শোরুম ভিজিট করলে আরো এক হাজার ডিসকাউন্ট দেখবে। একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা ফুল বক্স কাট, head side leg side same কাজ করা, মাত্র পঁচিশ হাজার টাকা।
রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। এটি একটা কালেকশন দিচ্ছে ভাই,
জি ভাই, চোদ্দ হাজার টাকা ভালোবাসা কিনে নেবেন,
এই খাট ঘরে গেলে ভালোবাসা থাকবে ভরপুর, মাত্র চোদ্দ হাজার।
ভরপুর ভালোবাসা, মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজে তৈরি করা।
কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার টাকা। পিছনে একটা কালেকশন,
এটা চাকা ডিজাইনের মাত্র বাইশ হাজার টাকা প্রাইস, বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
যে একটা সিঙ্গেল বারান্দা ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা প্রাইস।
ষোলো হাজার টাকা।
জি ভাই, এই যে এটা সোজা মলাই খাট, একদম ইউনিক ডিজাইন,
এটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ফিনিশিং কিন্তু। এটা প্রাইস কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
পিছনে আরেকটা ডিজাইন, এক কলস, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
পিছনে এটা আছে এক কলসের ভাই। জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস বাইশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি বাংলাদেশে যে কোনো অবশ্যই।
বাইশ হাজার টাকা। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
এটা ফাইভ থ্রি সোফা সেট two two one, সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি, মাত্র তেইশ হাজার টাকা প্রাইস পড়বে ভাই।
পাশাপাশি আরেকটা বক্স সোফা সেট, একই প্রাইস পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
সেম কোয়ালিটি সেম দাম, একই প্রাইস পড়বে। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে ধরুন আমার ইমেল এবং হোয়াটসঅ্যাপে দিবেন, প্রতিটা ফার্নিচার পাবেন এক হাজার করে ডিসকাউন্ট এবং ডেলিভারি ফ্রি বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন ভাই। এবং প্রতিটা ফার্নিচার তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে।
আর অগ্রিম মেমোতে থাকবে। অগ্রিম কত টাকা দিতে হয়?
পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম করবেন, আপনি গর্ভবতী মনের মতো করে ফার্নিচার সাজিয়ে নেবেন ভাই।
একটু অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই,
এখানে দুইটা অর্ডার সম্পূর্ণ ইউনিক কালেকশন, অবশ্যই আমি ড্রয়ারগুলো খুলে দেখাবো। দেখেন ভাই, সম্পূর্ণ শাড়ি কাটে তৈরি করা ভাই, সম্পূর্ণ কাঠ হবে ভাই।
ড্রয়ারটা খুলেন তো ভাই, দেখেন কাঠ কিন্তু ভিতরে কিন্তু কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো পার পিস বিশ হাজার টাকা পড়বে। অরিজিনাল আকাশমণি কাঠ, অবশ্যই মিস্ত্রি গ্যারান্টি দিয়ে মাল নেবেন ভাই।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে মাত্র বিশ হাজার।
হ্যাঁ অবশ্যই ভাই, শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেন আমার ইমেল হোয়াটসঅ্যাপ দিয়ে দেবেন ভাই।
একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, অসাধারণ নকশা,
এটা এক চাল ডিজাইনে ভাই, চারটা পাল্লা, ভিতরে তিনটি সেলফ, নিচে দুটি ডোর দুটি পাল্লা থাকবে।
এবং কেয়ারিং করা লাগে আলাদা আলাদা করতে পারবে।
এটা টু পার্ট করা হবে, চারতলা পাঁচতলা তিনতলা অনায়াসে উঠে যাবেন।
প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস হবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পাশাপাশি আরেকটা কানিস মডেল,
এটা একটা কানিস মডেল মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা ছয় সেরের রাউন্ড ডাইনিং মাত্র বাইশ হাজার।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, বাইশ বাইশ হাজার টাকা।
জি ভাই,
ছয় চেয়ার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ।
এটি আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই
একটা ওয়াল ক্যাবিনেট মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, head side leg side সেম কাজ করো ভাই,
এটা খাট দেখতে পাচ্ছিলাম, খানদানি মডেলের খাট। বাইরে ভাই, এটা যে ঘরে থাকে ভালোবাসার কোনো কমতি হবে না,
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠে তৈরি করা।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই, ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি অবশ্যই ভাই।
মেমোতে থাকবে। প্রাইসটা কত?
এগুলো প্রায় দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা একটা কলস ডিজাইনের খাট,
এই যে এক কলসের লাভ ডিজাইন মাত্র চোদ্দ হাজার, মাত্র এই যে একটা মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ, মাত্র চোদ্দ, যেটা নেবেন মাত্র চোদ্দ।
এই খাট চোদ্দ হাজার। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে চোদ্দ হাজার টাকায় ফুল বক্সের খাট।
জি ভাই, এটা দুই চালের ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লা হবে, ভিতরে তিনটি সেলফ হবে, নিচে দুটি ডোর দুটি পাল্লা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম বা ছাব্বিশ হাজার টাকা।
আপনি স্ক্রিনশট দিলে পাবেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এক হাজার ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, ভাই চারটে ডয়ের একটা পাল্লা,
এটা আনারস মডেল ওয়ার্ডরোব ভাই, সম্পূর্ণ ভাইরাল, চারটা ডলারটি পাল্লা, মাত্র বিশ হাজার টাকা প্রাইস।
বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা কি ভাই, এটা কি
একটা আলনা নিয়ে এসছি ভাই, আলনা পাল্লা শু বক্স ভাই, মাত্র আট হাজার টাকা ভাই।
কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এই যে লাভ কাট নেবেন মাত্র চোদ্দ হাজার টাকা, ভালোবাসা কিনে নেবেন ভাই।
দেখেন চোদ্দ হাজার টাকা কিন্তু ভালোবাসা কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এই যে ভাই, একটা আছে লাভ মডেল, সম্পূর্ণ কাঠালি কালার ভাই, আপুদের ক্রাশ, দুইটা খাট আছে আপুদের ক্রাশ ভাই।
এই যে একটা লাভ মডেল, অসাধারণ কালার কিন্তু। এই খাটটা খুব চলে আপনাদের না, খালি আপুরা অর্ডার করে।
জি ভাই, হরিণের কলজে। হ্যাঁ ভাই, আপুদের ক্রাশ এটা কিন্তু ভাই,
দেখেন পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করেন, বাদ বাকি এটা ঘরে বসে দিবেন। এই ভালোবাসা লাভ করে প্রাইসটা কত ভাই?
অবশ্যই ভাই। এই দুইটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা।
যেটা নিবে। দেখেন পয়সার উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই,
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই, অবশ্যই ফ্রি থাকবে ভাই, আটষট্টি হাজার গ্রামে।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। আমাদের কোনো বিয়ার যদি ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায় কিভাবে আসবে?
আমার শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পারে গারাসের মোড়ে বাস স্ট্যান্ডের সাথেই ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসকে সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।